খরগোশ গাইস, আপনারা বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারেন। খরগোশের চোখ দেখেন একদম লাল, আর খরগোশের আপনার কান দেখেন একদম মানে টানা। স্পেশাল একটা জিনিস রয়েছে, আপনাদেরকে আমি দেখাইতে, অসাধারণ, আমি দেখে একদম অবাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। কিসের জন্য বললাম যে এই ছোট বাচ্চাদের জন্য এই ভিডিওটি? প্রথমত আমার পিছনের ভিউটা দেখেন, এটা হচ্ছে kulaura থানা, রবিবাজার, আমানি পুর পার্ক, মানে টিল্লাগাঁও অবস্থিত। তো গাইস, তো এখানে খুবই স্পেশাল মানে একটা জিনিস দেখে ভাবলাম যে একটা ভিডিও করি। ছোট বাচ্চাদের মানে খুবই কাজে আসতে পারে। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান, চলে আসবেন সোজা আমানি পুর পার্ক। এখানে খুবই খুবই মানে কি বলবো গাইস, মানে স্পেশাল একটা জিনিস রয়েছে, আপনাদেরকে আমি দেখাইতাছি কি স্পেশাল। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন, ওরা কিন্তু দেখে অনেক খুশ হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা কি গাইস। প্রথমত হচ্ছে আমার ওই পাশে দেখেন আপনারা, মানে ছোট ছোট পাখি, এগুলা মনে হয় বিদেশি পাখি। এখানে লেখা আছে, দয়া করে কেউ মানে এখানে হাত দিবেন না বা পাখিদেরকে কোনো খানা দিবেন না, কারণ এগুলো হয়তো বিদেশি পাখি, মানে সমস্যা হইতে পারে পাখিদের। তো গাইস, এই দেখেন, এই পাশে আসেন গাইস, কি বলবো, অসাধারণ, আমি দেখে একদম অবাক, আমি একদম মানে অবাক হয়ে গেছি। এই দেখেন খরগোশ গাইস, আপনারা বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারেন। এই দেখেন খুবই সুন্দর সুন্দর মানে এই পাশে খরগোশ। এই দেখেন গাইস, ওরা কি রকম মানে খাবার খাচ্ছে। একটু দেখাও এই খরগোশের বাচ্চারে, খুবই সুন্দর গাইস। এই পাশে রয়েছে মানে পারো, পারো তো সবাই বাড়িতেই দেখতেছে। তো গাইস, এখানে প্রচুর লোক, আমরা বিকালবেলা ঘুরতে আসলাম। তো সবচেয়ে ভালো লাগা জিনিসটা হচ্ছে আমার এই পার্কের ভিতরে খরগোশ গাইস। এই দেখেন, নাম হচ্ছে খরগোশ। খরগোশের চোখ দেখেন একদম লাল, আর খরগোশের আপনার কান দেখেন একদম মানে টানা টানা, হরিণের শিংয়ের মতন। দেখেন গাইস, একদম টানা টানা, মানে খুবই ভালো লাগতেছে আমার। এই পাশে ওটা মনে হচ্ছে বাচ্চা, খরগোশের বাচ্চা। এই দেখেন গাইস, অনেক খরগোশ এই জায়গাতে। আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমানি পুর পার্কের মানে ফুল একটা ভিডিও আমার পেজে পোস্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই দেখেন বিকালবেলা আসছি, এখানে অনেক লোক গাইস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এখানে সব কিছু পেয়ে যাবেন, এভরিথিং।